আজকের এই পর্বে আমরা মূলত এডুকেশনাল কিছু শর্ট ফর্ম এবং তার ফুল ফর্ম সম্পর্কে আলোচনা করব। বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে এডুকেশন সংক্রান্ত এই শর্ট ফর্ম এবং ফুল ফর্মগুলো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ এবং ইন্টারভিউয়ের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্রশ্ন থাকে, অর্থাৎ সেখানে শুধুমাত্র এই শর্ট ফর্ম থেকে তার পূর্ণ রূপ কি, সেই পূর্ণাঙ্গ রূপ নয়, সেই পূর্ণাঙ্গ রূপ রিলেটেড বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। তো আজকের এই পর্বে আমরা মূলত শিক্ষা সংক্রান্ত বেশ কয়েকটি সংক্ষিপ্ত রূপ এবং তার পূর্ণাঙ্গ রূপ দেখে নেব। পরবর্তীতে সেই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করার মতো আলোচনা আমরা রাখব। কিন্তু আজকের এই পর্বে আমরা মূলত কিছু শব্দের সংক্ষিপ্ত রূপ এবং তার পূর্ণ রূপ কি সেই সম্পর্কে দেখে নেব। যেমন NEP, national educational policy. এই ন্যাশনাল এডুকেশন পলিসি সাম্প্রতিককালে সিলেবাসের যে আমূল পরিবর্তন করেছে বা এই এনইপি আসলে কি, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা পরবর্তীতে করব। সাম্প্রতিককালে এই এনইপির জন্যই কিন্তু যেমন রয়েছে এই সিসিই, কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, অর্থাৎ নিরবচ্ছিন্ন মূল্যায়ন, এইগুলো কি, কিভাবে হয় সে সম্পর্কে পরে আলোচনা করব। আমরা মূলত শুধু শর্ট ফর্ম এবং তার পূর্ণ রূপগুলো দেখে নিই। SA, summative assessment, CBCS, choice based credit system, CCF, curriculum and credit framework, CGPA, cumulative grade point average, MDM, mid day meal, NCF, national curriculum framework, NCTE, national council for teacher education, PTA, parent teacher association, RTE, right to education, SBA, school based assessment, SEC, secondary education commission, SMC, school management committee, SMDC, school management development committee, SSA, Sarva Shiksha Abhiyan, TLM, teaching learning materials, আরেকটি হয় LTM, learning teaching materials, VEC, village education committee. আজকের এই ভিডিওতে আমরা মূলত শিক্ষা সংক্রান্ত বেশ কিছু শব্দের সংক্ষিপ্ত রূপ এবং পূর্ণাঙ্গ রূপ দেখে নিলাম। পরবর্তীতে এই প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। আজকের আমরা আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।